ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ জমাদিউল আউয়াল মাসের চতুর্থ জুমা আদায় করার পরে এই দৌলতপুর জামে মসজিদের মধ্যে আমার কলিজার টুকরা মুসল্লি ভাই বাবারা, আল্লাহ বিশেষ করে পর্দার অন্তরালের কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়িয়ে দিয়েছে, যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে আমরা যারা যাদের মা নাই, অনেকে আছে যাদের বাবা নাই, অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই, একবার এতিম। আল্লাহ আল্লাহ সন্তানদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ সন্তানের আম্মা আব্বার কবরের মধ্যে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিশেষ করে আমার হোসেন ভাই ওনার ব্যবসা বাণিজ্যের জন্য ওনার মায়ের জন্য দোয়া চাইছে। আল্লাহ হোসেন ভাইয়ের আম্মারে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করো। আমার একজন ভক্ত রাবিয়া খাতুন উনি কোরআন খতম করেছে, দোয়া চাইছে। আল্লাহ রাবিয়ার বংশ বুনিয়াদের জীবনের গুনাহ মাফ করে তার সন্তান সন্ততিরে তারাক্কি নসিব করে স্বামীর কামাই রুজির মধ্যে তুমি বরকত দান করে দাও। আল্লাহ দেশ বিদেশ থেকে কত মানুষ দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এই দৌলতপুর এলাকার মধ্যে তোমার খাস রহমত বরকত দান করো, প্রত্যেকের কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। এই দৌলতপুর জামে মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী, প্রত্যেক কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও, তাদের কবরের মধ্যে জান্নাতি বালাখানার ব্যবস্থা করে দাও। আমার মা বোনেরা পর্দার অন্তরালে মুনাজাত করে, আমার মা বোনদের দোয়া তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে হযরত আলতাফ আলী শাহ দৌলতপুরি দরবারের ইমাম ও খতিব আমার দোস্ত হাফেজ মোহাম্মদ ইমরান রাজা অসুস্থ মানুষ, তারে তুমি সুস্থ বানায়া দাও। বিশেষ করে এই মসজিদের পূর্বের খতিব মাওলানা খোরশেদ রেজা আকবরীর কবর জান্নাতের বাগান বানায়া দাও, তার সন্তান তার পরিবারের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় মরহুম আব্দুল মতিন হুজুরের কবরটারে নাজাতের ফয়সালা করো। আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি হুজুরদের নুরানি বরকত, নুরানি রহমত, নুরানি নেক নজরে রাখো। আর আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানের মধ্যে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।